আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদের সামনে চলে এলাম। আজকে দেখাবো মুরগির মাংসটা ঝাল করে রান্না করা। তো এখানে পেঁয়াজ কুচিটা আমি আগে একটু তেলে টেলে ভেজে নিলাম এবং আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম এবং তার আগে দারচিনি এবং এলাচ দিলাম। ও এখানে 2 টেবিল চামচ পরিমাণে আমি মরিচের গুঁড়া দিলাম। তারপরে এখন আমি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দেব। তো আমার এখানে চামচটা একেবারেই ছোট, যার কারণে মনে হয় যে অনেকটা আমি বেশি দিই, আসলে তা না। আর এখানে আমি স্বাদ মতো লবণ দেব, জিরা ও ধনিয়ার ফাঁকি দেব এবং গরম মশলার ফাঁকি দেব। এখানে আমি গরম মশলার ফাঁকিটা জিরা, ধনিয়া এবং দারচিনি, এলাচ, গোলমরিচ সমস্ত কিছু মিক্স করে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি, যাতে আমি খুব সহজ উপায়ে তাড়াতাড়ি আমি রান্নাটা সারতে পারি এই জন্য। আর এটা করে নিলে হয় কি, খুব সুন্দর একটা স্মেল হয় এবং রান্নাটাও চমৎকার একটা টেস্ট হয়। তো আর যারা বেটে দেয় সে তাদের ক্ষেত্রে আলাদা, একটু বেটে দিলে হয় কি যে আরও সুন্দর হয় এবং আরও ভালো লাগে। আর ফাঁকিটা দিলে ও ভালো লাগে, কিন্তু বাটাটার মতো না, বাটা মশলাটার টেস্টটাই আলাদা। তো এখানে আমি মশলাটা এখন কষিয়ে তারপরে মুরগির গোশটা আমি কষিয়ে নেব। বাচ্চারা দেখা যায় যে মুরগির গোশ, ডিম এবং মাছ, এক এক বাচ্চা এক এক রকমের পছন্দ করে। তো আমার 3টা বাচ্চা আলহামদুলিল্লাহ, তারা ঝালও পছন্দ করে এবং ভর্তাও পছন্দ করে, ভাজিও পছন্দ করে। আগে ওরা সবজিটা তেমন একটা খেত না, তো আমি বিভিন্ন টেকনিকের মাধ্যমে ওদেরকে সবজিটা খাওয়াও আমি শিখিয়েছি। এখন আর আমার কোনো কিছুতেই ঝামেলা হয় না। বলতে গেলে কি যে ছোটোবেলা থেকে ওদেরকে নিয়ে খাবারটা নিয়ে আমি তেমন একটা কষ্ট আমার করতে হয়নি। আমি ওদের খাবারের ক্ষেত্রে বিভিন্ন টেকনিক অবলম্বন করে সহজ সহজভাবেই আমি ওদেরকে খাইয়েছি। তো তারপরও তো মা বলে কথা, বাচ্চাদের পালতে তো মায়েদের একটু কষ্ট হবেই। তো যত কষ্টই হোক সেটা মায়ের কাছে কোনো কষ্টই মনে হয় না। তো আমার এখানে এই গোশটা কষিয়ে সুন্দরভাবে আমি এখানে ঢেকে দিয়েছিলাম অল্প পরিমাণে পানি দিয়ে। তো এখানে আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। ছেলেটা আজকে সকালে নাস্তাও করেনি, তো খাওয়ার জন্য এত তাড়া দিচ্ছে যা বলার বাইরে। তো আমি তাড়াহুড়ো করেই আবার এটাকে তুলে নিচ্ছি। তো প্রিয় আমার আপুরা, আমার এই রান্নাটা কেমন লাগছে ও দেখতে কেমন হয়েছে, আর খেতে তো অসাধারণ হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। বাচ্চারা খেয়ে অনেক পছন্দ করেছে।
তো বাচ্চাদের খুশি আমার খুশি, ও ম্যাক্সিমাম মায়েদের ক্ষেত্রেই বাচ্চাদের খুশিটাই প্রাধান্য দিয়ে থাকে কম বেশি সবাই, সব মায়েরাই। তো এখানে আমার এই রেসিপিটা যার ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে।